সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি একটু অসুস্থ ছিলাম, যার জন্য দু একদিন আপনাদের সাথে আসলে খবরাখবর শেয়ার করতে পারিনি। আজকে আবার আসলাম, আপনাদের সাথে কথা বলবো। সেটি হলো যে ইতিমধ্যেই হাসিনার কল রেকর্ড ফাঁস হয়েছে, আপনারা সবাই সেটি শুনে গেছেন। আ সাঁইত্রিশ সেকেন্ডের একটি কল রেকর্ড, এটি আওয়ামী লীগের ওয়েবসাইটে তারা প্রকাশ করেছে এবং সেই জায়গাটায় উনি কান্না কণ্ঠে দাবি করেছেন যে তাকে প্রাণনাশের হুমকি ছিল এবং জীবন বাঁচাতেই সে হয়তো দেশের বাইরে বা দেশ ছাড়া হতে হয়েছে এবং বিশ থেকে পঁচিশ মিনিটের ব্যবধানে আসলে তারা বেঁচে গেছেন। এটি তার দাবি। আর এটি আসলে বাংলাদেশে এখন আলোচিত বিষয় এবং সবার কাছে এটি আলোচিত চেয়ে আমি বলবো এটি হাস্যকর। কারণ জীবন বাঁচানোর দাবিটি যে উনি করলেন, অর্থাৎ ওনার প্রাণ নাশের হুমকি ছিল, তাকে মারার জন্যই উনি অন্যান্য একুশে আগস্ট, তারপরে আরো বোমা হামলার রেফারেন্স গুলা দিয়েছেন। তো সেরকমই একটি ঘটনা হিসাবে পাঁচই আগস্টকে উনি দেখেছেন। কিন্তু আমার প্রশ্ন যে তাই যদি হবে, তাহলে তাকে যারা পালাতে সহযোগিতা করলো, অর্থাৎ অত্যন্ত নিরাপদে গণভবন থেকে তাকে নিয়ে হেলিকপ্টারে উঠিয়ে দিল, তারই নিয়োগ দেওয়া নিরাপত্তা বাহিনী কিংবা বাংলাদেশ সেনাবাহিনী এবং ওয়াকারুজ্জামানের দল এবং ওয়াকারুজ্জামান নিজেই তার সাথে এই বিষয়গুলো কনভারসেশনে ছিলেন, তারা কেন তাকে বাংলাদেশে নিরাপত্তা দিলেন না? এই প্রশ্নটার জবাব উনি কিভাবে দিবেন? এবং আরেকটি প্রশ্ন কি বাংলাদেশের মানুষ তাকে করতে পারে কিনা বা আমরা করতে পারি কিনা, যে উনি এই সিদ্ধান্তটি কেন নিলেন যে বাংলাদেশে না থেকে উনি ইন্ডিয়াতে পালিয়ে যেয়ে নিরাপদ থাকবেন? বাংলাদেশকে তার নিরাপদ মনে হয়নি কেন? তার মানে সে কি সন্দেহ করছিলেন যে সেনাবাহিনীর লোকজন যারা তাকে পালাতে সহযোগিতা করছে তারাই তাকে মেরে ফেলার পরিকল্পনা করছিলেন? তাহলে কি এরকমটি বাংলাদেশের মানুষ ধরে নেবে? কারণ ছাত্ররা যারা আ আন্দোলন করেছিল পাঁচই আগস্টে, যাদের আলটিমেটাম ছিল, তাদের তাকে হত্যা করার আলটিমেটাম তো ছিল না। তাদের দাবি ছিল পদত্যাগ করার জন্য, সরকারকে গদি ছাড়তে হবে। উনি যদি পদত্যাগের ঘোষণা দিতেন, আমার মনে হয় না শুধু সারা বাংলাদেশের মানুষের কাছে এটি অত্যন্ত ক্লিয়ার হয়ে যেত যে উনি ক্ষমতা থেকে সরে যাবেন, একটি নির্বাচন হবে এবং বাংলাদেশের রাজনীতি অন্যরকম ভাবে যেতে পারত। কিন্তু সেটি উনি না করে শেষ মুহূর্ত পর্যন্ত ছাত্রদেরকে হত্যা করার জন্য উনি যখন পালিয়ে যাবেন এবং পালিয়ে যাওয়ার খবরটুকু কারণ কাউকে দেওয়া হয়নি, যে সমস্ত হায়নারা বাংলাদেশের মাঠে ঘাটে ছিল ছাত্রদেরকে হত্যা করার জন্য, উনি পালিয়ে যাওয়ার পরে অনেক পর পর্যন্ত তাদের কাছে সেই খবরটুকু পৌঁছেনি। তারা কিন্তু নির্বিচারে নির্দ্বিধায় মানুষজনকে হত্যা, ছাত্র জনতাকে হত্যা করতে উন্মত্ত ছিল এবং হত্যা করেছে।
সেটি বাংলাদেশের মানুষের প্রশ্ন যে তাহলে এই মায়া কান্নাটা কেন করছেন? এখন কেন এই কান্নার নাটকটা করছেন? এটি কি বাংলাদেশের মানুষের কাছে এতই আ উম খুবই সহজ, বাংলাদেশের মানুষকে বোকা যে তাদের কাছে ধান্দাবাজি করলেই তারা বারবার বিশ্বাস করবে? উনিশশো পঁচাত্তরের তার পরিবারকে হত্যা করার ব্যাপারে যে মায়া কান্না এতদিন ছিল, সেটি কিন্তু বাংলাদেশের মানুষের সাথে একটা আবেগ জড়িত ছিল এবং আবেগ দিয়ে মানুষ সেটিকে বিশ্বাস করেছে। কিন্তু যখন দেখছে হাসিনার এই কান্নাগুলো আসলে নাটক, সে যতটুকু বারবার তার বাবার অ রেফারেন্স দিয়ে কান্নার নাটকগুলাকে ব্যবহার করেছে, সেগুলো কেবলই মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। এবং পরবর্তীতে এই যে এই যাবৎ হাসিনা চারবার বাংলাদেশ থেকে পালিয়েছে, কোনো একটি বারও সে বাংলাদেশকে নিরাপদ মনে করেনি। তার কারণ কি? কারণ বাংলাদেশকে তার দেশ হিসাবেই মনে করে না। কারণ এই দেশ থেকে পালিয়ে না যেয়ে, ধরে নিলাম উনি গ্রেপ্তার হতেন, এই তো, তাছাড়া তো অন্য কিছু হতে পারতেন না। এবং তাকে তার যে নিরাপত্তা বাহিনী, তার যে নিরাপত্তা বাহিনীর দায়িত্বে যারা ছিলেন স্বয়ং ওয়াকারুজ্জামান তার আত্মীয়, এবং সে এমনভাবে সাজিয়েছিল পুরো প্রশাসন, তাকে তো কেউ হত্যা করার কথা না। তো সেরকম একটি নিরাপত্তার বাহিনী এখন পর্যন্ত বিতর্ক রয়েছে যে ছয়শো পঁচিশ জনকে নিরাপত্তা বাহিনীর আ আ বলয়ে তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে এবং তাদেরকে এখনো কিন্তু বাংলাদেশের সরকার গ্রেপ্তার করতে পারেনি। গতকালকেও একজন ডিজি এসএসএফ এর আ প্রধানের বাসা থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। তো সেরকম একটি জায়গায় যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী তিন, তিনবার চারবারের প্রধানমন্ত্রী হয়েছে, তাকে বাংলাদেশের সেনাবাহিনী হেফাজতে নিয়ে নিরাপত্তা দিবে না, এটা তো বিশ্বাসযোগ্য না। কেন দেয়নি? তাহলে সেটা ওয়াকারুজ্জামানকে প্রশ্ন করা উচিত নয় কি? বাংলাদেশের মানুষকে মায়া কান্না করে এটা বলার প্রয়োজনটা কি? যে আমি প্রাণে বেঁচে গেছি, আমি আর রেহানা বিশ পঁচিশ মিনিটের ব্যবধানে। এত বিশাল বাহিনী থাকতে বাংলাদেশের সেনাবাহিনী, তারা কেন হাসিনাকে প্রাণে বাঁচতে আ দিবে না? সেটি বাংলাদেশের মানুষের প্রশ্ন করে এটি তাদের দায়িত্ব তাকে রক্ষা করা। এটি ছিল তাকে রক্ষা করে আইনের আওতায় আনা, এটি বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্ব ছিল। কিন্তু উনি সেই দায়িত্ব ম- সেনাবাহিনী কেন পালন করেনি বাংলাদেশের মানুষ সেটি এখনো জানে না। এটি সেই বিষয়গুলো অন্ধকার। আমার মনে হয় সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান কোনো না কোনো এক সময় সেটি বলবেন। নাকি এমনটি ছিল যে শেখ হাসিনার নিজেরই চয়েস ছিল যে উনি ভারতে পালিয়ে যাবেন, কারণ ওনার সমস্ত বিষয়গুলো সেখানেই ছিল ঠিকঠাক করা যে উনি ওখানে যেয়ে নিরাপদে থাকবেন। সেই নিরাপদে থেকে উনি বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেছেন, নাটক করছেন। কয়েকদিন পর পর একটার পর একটা বিভিন্ন ধরনের ডেডলাইন দিচ্ছেন। এই যে ওনার যে উম, আ কল রেকর্ড যেটাকে বলা হচ্ছে, এটা ফাঁস বলবো না, এটা তো প্রকাশ তারা করে আনুষ্ঠানিকভাবে। এবং এই জায়গাটায় আঠারোই জানুয়ারি হরতালের নির্দেশনা দিয়েছে। তো কই কোনো হরতাল তো বাংলাদেশে আমরা দেখতে পাইনি। কোথায় তার আওয়ামী লীগের লোকজন? যে দেশের যে দলের একজন নেত্রী বারবার দেশ থেকে পালিয়ে যায়, এখন কিন্তু আওয়ামী লীগের নেতা কর্মীদেরও বিশ্বাস ভঙ্গ হয়ে গেছে। তারাও আর তাদের জীবনের ঝুঁকি নিতে চায় না যে এই ধরনের নেত্রীর নির্দেশনা মান্য করে আবার তাদের জীবনকে হুমকি। আমি মনে করবো একজন সাধারণ মানুষ হিসাবে শেখ হাসিনা ভারতের ইশারায় বা ভারতের পরিকল্পনায় যা করছেন, এটি আসলে তার নেতাকর্মীদের জীবনকে আরো ঝুঁকিতে ফেলছেন এবং বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতিকেও আরো ঝুঁকিতে ফেলছেন। তাছাড়া আর কোনো আমরা দেখছি না। এখন আবার দর্শক আপনাদের সাথে ওই শেখ হাসিনার কল রেকর্ডটা আপনারা ইতিমধ্যে দেখে গেছেন, কিন্তু নতুন যে বিষয়টি আপনাদের সাথে একটু শেয়ার করব, বিজেপির নেত্রী কি বলেছেন, আবার বাংলাদেশে একটি বিশ জানুয়ারির একটি ডেডলাইন ওনারা দিচ্ছেন। কয়েকদিন পর পর একটা নাটক করছেন। বিশ জানুয়ারি বিশ জানুয়ারির পর এই নেত্রী বলছেন বাংলাদেশে ফিরবেন শেখ হাসিনা এবং তখন কিন্তু গণেশ উল্টে যাবে, ইউনূস কোথায় থাকবেন সেই প্রশ্নটি করেছেন। আমাদের প্রশ্ন, সে কারণে আমি থাম্বনেলে দিয়েছি বিশ জানুয়ারি বাংলাদেশে শেখ হাসিনা বিশ জানুয়ারির পর কিভাবে ফিরবেন? ভারতের প্রধানমন্ত্রী হয়ে না বাংলাদেশের মানুষের একজন নাগরিক হয়ে? বাংলাদেশের একজন নাগরিক হয়ে ফিরার জন্য ওনাকে ডেট দেওয়ার দরকার নাই, যে কোনো সময় উনি ফিরতে পারেন। বাংলাদেশের সকল মানুষ চায় যে উনি ফিরে আসুক। উনি কেন ইন্ডিয়াতে আছেন? উনি তো পালিয়ে আছেন কেন? উনি যে মায়া কান্না করছেন, উনি দেশ ছাড়া, উনি দেশ ছাড়া থাকার হওয়ার তো কোনো কথা নাই, কারণ নাই। উনি চলে আসুক বাংলাদেশে, যে কোনো সময় বাংলাদেশ মানুষ তাকে সাদরে নেবে। চলুন আমরা ওই এটা একটু দেখে আসি।
সরকার কিভাবে বাংলাদেশের গরিব অর্ধশিক্ষিত।
এবার আলোচনায় বিশ জানুয়ারি, বিশেষ করে ভারতের বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের সাম্প্রতিক বক্তব্য এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নানা পোস্ট নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। কি হতে চলেছে আগামী বিশ জানুয়ারি? জানুয়ারিকে ঘিরে ভারত ও বাংলাদেশের রাজনীতিতে এত কৌতূহল কেন বাড়ছে? গত পাঁচ আগস্ট অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার সরকারের পতনের পর ভারতে পালিয়ে যান তিনি। তারপর থেকে সেখানেই অবস্থান করছেন শেখ হাসিনা। এদিকে হাসিনার পতনের পর থেকে ভারতীয় গণমাধ্যম নানা রকম মিথ্যাচার করে আসছে। সেই সাথে ক্ষমতাশীল বিজেপি নেতারাও একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছে বাংলাদেশকে নিয়ে। সম্প্রতি বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বক্তব্য দিয়েছেন। অগ্নিমিত্রা পাল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও ডক্টর ইউনূসের সমালোচনা করে বলেন, বিশ তারিখের পরে বাংলাদেশের পরিস্থিতি বদলাবে, শেখ হাসিনা দেশে ফিরবেন, তবে মোহাম্মদ ইউনূস কোথায় থাকবেন সেটাই বড় প্রশ্ন। বাংলাদেশের মানুষকে গরিব এবং অর্ধশিক্ষিত উল্লেখ করে বিজেপির এই নেত্রী বলেন, বাংলাদেশের গরিব ও অর্ধশিক্ষিত জনগণকে ভারতের বিরুদ্ধে উস্কে দেওয়ার চেষ্টা চলছে।
দেখলেন তো কাণ্ডটা? এই যে অগ্নিমিত্রা পাল বিজিবির নেত্রী, এগুলো আসলে এগুলো আসলে কি বলবো, এগুলো একদম পাগল ছাগলে ভরে গেছে ইন্ডিয়াটা। এটা কোনো দেশ হিসাবে আ ভাবারই কোনো কারণ নাই। এই মোদী সরকার যতদিন থাকবে ইন্ডিয়াতে, এটা আসলে দেশ থাকবে না, ছাগল আর পাগল ছাড়া আর কোনো কিছু নাই। তা আমরা বলবো বিশ তারিখের পরে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে নিশ্চয়ই। বিশ তারিখে তাহলে উনি দিল্লিতে আহ, ভারতের প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করবেন। শেখ হাসিনার প্রতি এত দরদ, তাহলে ভারতের প্রধানমন্ত্রী হিসাবে ও করুক, তখন বাংলাদেশের মানুষ ভারতের একজন প্রধানমন্ত্রীকে এদেশে নিশ্চয়ই সম্মান জানাবে, স্বাগত জানাবে। তাছাড়া বাংলাদেশের নাগরিক হিসাবে উনি যে কোনো সময় ফিরতে পারে। আর কত অশিক্ষিত, কত ফালতু বাংলাদেশের মানুষকে বলে অর্ধশিক্ষিত, আবার নাকি অশিক্ষিত। মানে বাংলাদেশের মানুষ আর ইন্ডিয়ার মানুষ এই বিষয়গুলোর সাথে তুলনা করতে চাই না, কিন্তু এটি আসলে আচরণে এবং এই যে আবরণেই বোঝা যায় যে কে অশিক্ষিত, কে মূর্খ, গণ্ড মূর্খ, এবং সেগুলার প্রমাণ কিন্তু হলো এটা। সেই কারণেই আমরা বলতে চাই যে ইন্ডিয়ার শুভবুদ্ধির উদয় হোক। ইন্ডিয়া পাগল হয়ে গেছে হাসিনাকে নিয়ে, হাসিনা ওখানেই রাখুক, কোনো অসুবিধা নাই, বাংলাদেশে ফেরত দেওয়ার দরকার নাই, হাসিনাকে বরং তোমাদের প্রধানমন্ত্রী বানিয়ে ফেলো, তাহলে সবচেয়ে ভালো হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। তখন বাংলাদেশের মানুষও খুশি থাকবে যে না, হাসিনা ভারতের প্রধানমন্ত্রী হয়েছে, বাস প্রিয় ভাজন ভারতেই থাকুক। তখন আমার মনে হয় হাসিনা ভারতের রাজনীতিটা খুব ভালো বুঝবেন এবং ভারত শাসন সে অনেক সুন্দরভাবে করতে পারবে। কারণ হাসিনার শাসনই যদি বাংলাদেশের মানুষের জন্য তাদের এত প্রিয় হয়, যেখানে বাংলাদেশের একটি মানুষ তাকে পছন্দ করছে না, তাকে বিতাড়িত করেছে, সে পালিয়ে গেছে দেশ না থেকে, তারপরেও তাদেরকে নিয়ে এত নাচা নাচ নাচতে হচ্ছে তোমাদেরকে, তাহলে তোমরাই তাকে প্রধানমন্ত্রী বানিয়ে ফেলো। তাছাড়া তো আর কিছুই বলার নাই। আর তোমাদের এই ধরনের উন্মাদদের মতো আচরণকে আমরা শুধু ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি, তাছাড়া আর কিছুই বলার নেই। শুভ বুদ্ধির উদয় হোক ভারতের, শুভ বুদ্ধির উদয় হোক হাসিনার, আর শুভ বুদ্ধির উদয় হোক আওয়ামী লীগের নেতাকর্মীদের, যদি আগামী বাংলাদেশে তারা রাজনীতি করতে চায়। ভালো থাকবেন দর্শক।